এ তো দীর্ঘদিন ধরে বহু জায়গায়, এর আজকে নতুন নয়, এর আগেও ধর্মরক্ষার আন্দোলনে এই ভাইয়ের উপর, শ্রমিকের উপরে অনেকবার এই ধরনের আক্রমণ হয়েছে। আমরা এদের পাশে আছি। আমি এদের দাদা হিসেবে, হিন্দু সাথী হিসেবে আমি এদেরকে তিনটি প্রস্তাব দিচ্ছি। মূলত দুটি প্রস্তাব আমি এদেরকে দিচ্ছি। একটা হচ্ছে এদের বাড়িতে সিসিটিভি এক্সিট এন্ট্রান্সে আমি লাগাতে চাই এদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য। আর দ্বিতীয়, এদের আপাতত লাইসেন্স যাদের আছে, এক্স সার্ভিসম্যান যারা লাইসেন্স পার্সোনাল সিকিউরিটি প্রোভাইড করে, এদের প্রত্যেককে অন্তত একজন করে সিকিউরিটি প্রোভাইড করার বিষয়ে আমি এদের প্রস্তাব দিচ্ছি। এরা যদি রাজি থাকে তাহলে তিন দিনের মধ্যে সিকিউরিটি এবং আগামীকালই এদের প্রত্যেকের বাড়ির এক্সিট এন্ট্রান্সে সিসিটিভি লাগিয়ে দেবো। কারণ এই ছেলেগুলিকে নিরাপত্তা দেওয়া যেটুকু, আমি তো এখানকার মন্ত্রী বা শান্ত্রী নই, আমি সরকারি নিরাপত্তা দিতে পারবো না, আমার সে ক্ষমতাও নেই এই মুহূর্তে। তো আমি আমার দিক থেকে তাদের যতটা নিরাপত্তে রাখা যায় সেটা আমি করব এবং আমি এদেরকে পরামর্শ দেব ধর্মরক্ষার আন্দোলনও যেমন করবে, তেমনিও যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় বা তার পুলিশ এদেরকে টার্গেট করে দিল, এরা যেন সতর্ক থাকে। এদের প্রত্যেকের বাড়িতেই বাবা মা রয়েছেন, বোনেরা আছেন, বাড়ির সংসারের অন্য লোকেরা আছে এবং আজকে গোটা বাংলার, গোটা ভারতবর্ষের হিন্দু সমাজ এদের পাশে এসে দাঁড়িয়েছে। এদের জীবনের মূল্য অনেক। এরা পশ্চিমবাংলায় ভালো কিছু দেখে যেতে চায়, আমরা এদের জন্য ভালো কিছু করতে চাই। তাই এদেরও কিছুটা সতর্ক থাকা উচিত এবং এদেরও বন্ধু বান্ধব যারা আছে, যুব সাথীরা, তাদেরকেও বলবো এদেরকে যেন একটু লক্ষ্য নজর রাখে। আমরাও এদের সঙ্গে যোগাযোগ রাখবো এবং ডেডিকেটেড লোক দিয়ে রাখবো, যাতে এরা মধ্যরাতেও যদি বিপদে পড়ে আমরা পাশে দাঁড়াতে পারি। এই রকম হিন্দু ছেলেরা আছে তাই বাঁচিয়ে রেখেছে। এদের সঙ্গে আমি আছি, আমার সব দিয়ে আছে। এর জন্য রাজনীতির কোনো কারোর রাজনীতির লাইসেন্স লাগবে না। বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে এবং বাঁচবে। হিন্দু জাগরণ ঘটছে। আমি ধীরেন্দ্র শাস্ত্রীকে ধন্যবাদ দেব, বাগেশ্বর বাবাকে। এটা একদম স্পষ্ট কথা বলে দিয়েছে যে পশ্চিমবঙ্গে হিন্দু জাগরণ না হলে ভারত হিন্দু রাষ্ট্র হবে না।
দাদা, এই যে দাদা এই যে ভোটের আগে দেখা যাচ্ছে হিন্দুদের রক্ষার জন্য এত রাজনৈতিক দল তৈরি হচ্ছে, প্রতিদিন একটা একটা করে রাজনৈতিক দল প্রেস কনফারেন্স করে নিজেদের ভোটে দাঁড়ানোর জন্য করছে।
তো মমতার বিটিম এটা অনেক দিন ধরে আছে। এদের টার্গেট হচ্ছে বিজেপি এবং আমি।
ময়দান কাণ্ডে চুপ কেন তারা?
এরা আমার বিরুদ্ধেই সবচেয়ে বেশি বলে এবং আমার ভাই সৌমেন্দু অধিকারী বিজেপির প্রার্থী ছিল, তাকে হারানোর জন্য ওখানে প্রার্থী দেওয়া হয়েছিল বিদেশ বসু মাইতিকে, এবং তৃণমূল ফান্ডিং করেছিল দু কোটি টাকা, প্রচুর ব্যানার পোস্টার, শেষে সাড়ে তিন হাজার ভোট পেয়েছে। এগুলো করে কিছু হবে না। যারা হিন্দুদের রক্ষা করতে চান তারা নরেন্দ্র মোদীজি, যোগীজির বাইরে কিছু ভাবেন না, এটা খুব নিশ্চিন্ত থাকতে পারেন। মোদীজি আছেন বলে, যোগীজি আছেন বলে, অমিত শাহজি আছেন বলে হিন্দুরা ভারতবর্ষে সুরক্ষিত। এবং আমি hats off to judiciary, hats off to a team of lawyer, অসংখ্য হিন্দু, সর্বোপরি এদের বাড়ির লোকেরা এদের আশীর্বাদ দিয়েছে, আজকে এরা গর্বের সঙ্গে বেরিয়ে এসেছে। আমি সুরক্ষিতভাবে গাড়ি দিয়ে এদেরকে এক্ষুনি বাড়িতে পৌঁছে দেবো এবং সঙ্গে আমাদের ভলেন্টিয়াররা যাবে। আমি এদের নিরাপত্তা নিয়ে খুবই চিন্তিত। এরা চাইলে আগামীকাল সিসিটিভি ও দু থেকে তিন দিনের মধ্যে যারা licensee security, private security provide করেন তাদেরকে দিয়ে আমি এদের সিকিউরিটিও প্রোভাইড করব। আমার লিমিটেশনের মধ্যে আমি আপাতত এদের কাছে এটা দিতে পেরেছি। এছাড়াও কেসের ব্যাপারে তাদের যাতে আর হয়রানি না হয় সে ব্যাপারেও যে লিগ্যাল প্রোটেকশন আগামী দিনে দেওয়ার দরকার সেটাও আমরা দেব। এদের বাড়ি যেতে হবে, এরা অনেক দূরে বাড়ি, গোবরডাঙ্গা, এবং এদেরকে খুব সাবধানে আমাদের ভলেন্টিয়াররা পৌঁছে দেবে। আমি এখানেই শেষ করছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।